ला मार कैतील मारियो दक्ख तो लोकेर पक्ष लया लो ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাই হরে দারি পাল্লা মার কাল মারিও হরে দারি পাল্লা মার কাল মারিও সবাই বলো দারি পালা যোগ্য লোকের পালা পাল্লা ইনসফের দারি পাল্লা ভালো লোকদের দারি পালা ঐক্যমতের দারি পালা দেশ বাঁচাইতে দারি পাল্লা দারি পাল্লা দারি পাল্লা দারি পাল্লা মার কাল মারিও হরে দারি পাল্লা মার কাল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট দিও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী এবার জয়ী করিও ভাইরে দাড়ি পাল্লা মার কাইসেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা চেষ্টা যারা ধ্বংস করিল তাদের সবাই বার নট করিও ভাইরে দাড়ি পাল্লা মার্কাই সেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার্কাই সেল মারিও রিক্সাওয়ালার দাঁড়িয়ে জেলে চষে দাঁড়িয়ে পালা গরিব দুঃখের দাঁড়িয়ে পালা সব মানুষের দাঁড়িয়ে পালা শান্তি সুখের দাঁড়িয়ে পালা দাড়ি পাল্লা দাঁড়িয়ে পালা দাঁড়িয়ে পাল্লা মারকায় সেল মারিও ভাইরে দাঁড়িয়ে পাল্লা মারকায় সেল ওই সকল মিরি জাফরদের ঘসিটি বেগমদের মিঠা মিঠা কথা আর মিঠা মিঠা কথায় না হি মজিও দারে পাল্লা মার কাইসিল মারিও হরে দারে পাল্লা মার কাইসিল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন কতকাল তারা বিহীন চুরি রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই ছাত্র ছাত্রীর দাঁড়ি পালা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা বাইরে দাঁড়িয়ে দাঁড়ি পাল্লা আদালতে দাঁড়ি পালা সবাই বলে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মারকাই সেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সেল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাড়ি পাল্লা বাইরে মারিও দেশের যারা কল্যাণ চায় জাতির যারা কল্যাণ চায় দেশ জাতির জন্যে জীবন জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয় করিও ভাইয়ে দাঁড়ি পাল্লা মারকাই সেল মারিও ভাইয়ে দাঁড়িয়ে সবাই বলো সফের দাঁড়িয়ে পালা যোগ্য লোকদের দাঁড়িয়ে পাল্লা ভালো লুকদের দাঁড়িয়ে পাল্লা ঐক্য মতে দাঁড়িয়ে পাল্লাচাইতে পালা, দাড়ি পাল্লা দাঁড়িয়ে পালা দাঁড়িয়ে পালা মারকাই সেল মারিও তারি পাল্লা আমার কাছে মারিও সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাপি সমাজে কোন খারাপ বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয় করিও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লোকদের গাড়ি পালা জেলে চাষির তারি পালা ভালো লোকদের দাড়ি পালা গরিব দুঃখীর দাঁড়ি পালা যোগ্য লোকদের তারি পালা গরিব দুঃখীর দাঁড়ি পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাঁড়িয়ে পালা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার সে মারিও দাঁড়ি পাল্লা মারকায় সে মারিও নেই কায়েম করে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধান করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাঁড়িয়ে পাল্লা মার্কায় বাইরে দাঁড়িয়ে পাল্লা মার্কায় ছাত্রছাত্রীর পালা পাল্লা বুদ্ধিজীবীর দাঁড়িয়ে পালা ঘরে বাইরে দাঁড়িয়ে